তাতে কি আপনি ফেসবুকে যে অ্যাক্টিভ আছেন এটা ফেসবুক টিম অবজার্ভ করবে যে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন, আপনি ফেসবুক সম্পর্কে ইন্টারেস্ট আছেন, কাজ সম্পর্কে আপনার আগ্রহ আছে। তো এইসব চিন্তা ভাবনা করে মনে করেন আপনার সফলতা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ভালো মানের কাজ করতে পারলেই আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। আর ভালো মানের কাজ এই না যে আপনি অন্যকে ফলো করবেন, অন্য কী করলো সেটা বড় কথা না, বড় কথা হলো আপনি কি পারেন, আপনি কোন বিষয়ে এক্সপার্ট সে বিষয়ে আপনি ভিডিও তৈরি করুন। অনেকে ফানি ভিডিও তৈরি করে, অনেকে ফুড ব্লগিং করে, অনেকে ভ্রমণ ভিডিও করে। তো আপনি এর মধ্যে থেকে চয়েস করে নিন যে আপনি কোনটা করতে পারেন। এই হলো এক নাম্বার। দ্বিতীয় হলো ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, ভিডিওর রেজলিউশন ভালো হতে হবে। আর তিন নাম্বার হলো আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো হতে হবে। একটা ভিডিওর সাউন্ড কোয়ালিটি একটা ভিডিওকে ভাইরাল করতে প্রায় এইট্টি পারসেন্ট কাজ করে। অনেকে আমরা এটা জানিই না। একটা জিনিস লক্ষ্য করবেন, যাদের ভিডিও ভাইরাল, যারা নাকি ফেসবুকে সফলতা অর্জন করেছে, তাদের সবারই ভিডিওর সাউন্ড কোয়ালিটি অত্যন্ত মানসম্পন্ন। আর যে কোনো ভিডিও তৈরি করুন না কেন, যে কোনো কন্টেন্ট তৈরি করুন না কেন, কন্টেন্টের শুরুতেই আপনাকে মানুষের বা দর্শকের দৃষ্টি আকর্ষণ হয়, দর্শকের মন আকৃষ্ট হয় এমন কোনো শব্দ প্রয়োগ করুন, এমন কোনো কিছু দেখান ভিডিওতে, যাতে মানুষ অন্তত পক্ষে এটা দুই চার দশ সেকেন্ড দেখতে বাধ্য হয়। তো এইসব চিন্তাভাবনা, এইসব কিছু মাথায় রেখে আপনাকে ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে। অনেকে আমরা কি করি, যা ইচ্ছা তা বানিয়ে ফেলাই। দেখা গেল কিছু অপ্রয়োজনীয় কথা আগে বলি, অপ্রয়োজনীয় কিছু ভিডিও ক্লিপ আগে দেখাই, মূলগুলো থাকে পেছনে, যার কারণে ভিডিওগুলো ভাইরাল হয় না। কারণ ভিডিওর যে মূল আকর্ষণ সেগুলো থাকে ভিডিওর শেষের দিকে। তো কথা একটাই যে ভিডিওর মধ্যে যে মূল আকর্ষণ যেটা, সেটা ভিডিওর শুরুতে রাখুন, প্রথম পাঁচ সেকেন্ডের মধ্যে রাখুন, তাহলে আপনার ভিডিওকে মানুষ দেখতে আকৃষ্ট হবে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আর ভিডিওটা দেখলে কি হবে যে এটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি মূল আকর্ষণ না থাকে তাহলে কি হলো, মানুষ বোরিং হয়, বিরক্ত হবে, দুই তিন সেকেন্ড দেখে এটা ধাক্কা দিয়ে উপরে দিয়ে দেবে। আর এই কারণে ভিডিওগুলো রিচ হয় না। তো এই হলো কথা। আর হলো যে আপনাকে প্রচুর অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও দেখে তার ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। তাতে কি আপনার ফেসবুকে যে অ্যাক্টিভ আছেন এটা ফেসবুক টিম অবজার্ভ করবে যে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন, আপনি ফেসবুক সম্পর্কে ইন্টারেস্ট আছেন, কাজ সম্পর্কে আপনার আগ্রহ আছে। তো এইসব চিন্তা ভাবনা করে মনে করেন আপনার সফলতা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাছাড়া ভিডিও আপনার কন্টেন্টের রিচ, এঙ্গেজমেন্ট সবই বাড়বে অন্যের ভিডিও দেখার মাধ্যমে। তো দেখুন, আমি একটা গ্রামের নদীতে, নদীর পাশে দাঁড়িয়ে ভিডিওগুলো করছি। নদীটা অনেক সুন্দর, যদিও শুকনো মৌসুম এখন, নদীতে কোনো পানি নাই। যখন পানি থাকে এখানে অনেক ভালো লাগে। আমি এখানে যখন কাজ শুরু করেছি তখন এখানে প্রচুর পানি ছিল। আমি নদীর ওই পারে গিয়েও ভিডিও করেছি। ওই পারে পরিবেশটা আরও সুন্দর, মনোরম, সবুজের শ্যামলে ভরপুর।
তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করলাম, পরামর্শ অনুযায়ী চলতে পারলে অবশ্যই আপনার ভিডিও ভালো হবে। আর এই পরামর্শগুলো শুধুমাত্র যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, নতুন ফেসবুকে কাজ শুরু করেছেন তাদের জন্য। আশা করি এই পরামর্শ অনুযায়ী চলতে পারলে আর নিয়মিত ভিডিও আপলোড করতে পারলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে আর অবশ্যই আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। সবার প্রতি শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।